Mithu Tutorial Home চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় এবং বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত ভারতবর্ষ পুরো বিশ্বকে বিভিন্ন ব্যক্তিত্বের যে উপহার দিয়েছেন, তার মধ্যে কিন্তু মোহনদাস করমচাঁদ গান্ধী একজন উজ্জ্বল নক্ষত্র। আজকে সেই মহাত্মা গান্ধী সম্পর্কে কিছু কথা আমি তোমাদের শেয়ার করব। কেন করব? কেননা তোমাদের দর্শনের ফোর্থ সেমিস্টারে ইউনিট টুর যে তৃতীয় অধ্যায়, সেই মোহনদাস করমচাঁদ গান্ধীর অহিংসা নীতি সম্পর্কে আলোচনা আছে। আর এই আলোচনাটা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা তোমাদের সিলেবাসে এই অধ্যায়টার মানে জন্য মার্কস সিক্স ধার্য করা হয়েছে। আর এই আলোচনাতে তোমরা আজকে বুঝতে পারবে এই টপিক থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো দু হাজার ছাব্বিশে আসতে চলেছে। তো চলো প্রিয় স্টুডেন্ট, আমি আজকে সেই কথা না বাড়িয়ে তোমাদের আলোচনা করি সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। মহাত্মা গান্ধী আমাদের জীবনে খুবই ইম্পর্টেন্ট ছিলেন। তার অহিংসা নীতি, তার সত্যাগ্রহ আদর্শ এবং তার যে মানবতাবাদ, সেটা কিন্তু সারা ভারতবর্ষী সহ পুরো বিশ্বকে কিন্তু একটা অনুপ্রেরণা যোগায়। মহাত্মা গান্ধীর যে মানবতাবাদী, যে অহিংসা নীতি, সেই নীতি, সেই টপিকটা কিন্তু তোমাদের সিলেবাসের ইউনিট টু তৃতীয় অধ্যায় মহাত্মা গান্ধীর অহিংসা নীতি সম্পর্কে সীমাবদ্ধ বা লিপিবদ্ধ হয়েছে। এখান থেকে তোমাদের মার্কস সিক্স থাকবে টোটাল, তোমাদের পরীক্ষার্থে ধার্য টোটাল নাম্বার সিক্স। এখান থেকে ছ নম্বরের একটা প্রশ্ন পড়তে পারে কিংবা তিন প্লাস তিন নাম্বারেরও দুটো প্রশ্ন পড়তে পারে, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আজকে তোমাদের এমন কোনো প্রশ্ন, এমন কিছু প্রশ্ন আমি তোমাদের বলে দেব, এই প্রশ্নগুলো যদি তোমরা করে যাও এর মধ্যেই কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চলেছো। তার আগে আমি তোমাদের ছোট্ট করে বলবো, যারা প্লিজ আমার এই চ্যানেলে একদম নতুন হয়ে আছো, আমার এই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক এবং কমেন্ট করে এবং নতুন বন্ধুদের শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবে। তো দেখো, কথা না বাড়িয়ে শুরু করব সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার আজকের আলোচনার প্রথম বিষয় মার্কস থ্রি। দেখো, প্রথম প্রশ্ন আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি যেটা, মহাত্মা গান্ধীর অহিংসা নীতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। আজকের এই ভিডিওতে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সিক্স মার্কের মানে ছয় নাম্বারের এই প্রথম প্রশ্নটা, এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট একদম টু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তোমরা অতি শীঘ্রই এই প্রশ্নটা যদি তোমাদের রেডি করে রেডি করা না আছে এই উত্তরটা, তোমরা অতি অবশ্যই এই প্রশ্ন কিন্তু রেডি করে নাও। দেখো, মহাত্মা গান্ধীর অহিংসা নীতি বা বৈশিষ্ট্য প্রশ্নটা ঘুরিয়ে এইরকম থাকতে পারে, মহাত্মা মহাত্মা গান্ধীর বা গান্ধীজির অহিংসা সম্পর্কে ধারণা বা মতাদর্শ সম্পর্কে আলোচনা করো। এমনভাবে উত্তর করতে হবে একটাতেই অনেকগুলো প্রশ্নের অ্যান্সার কিন্তু হয়ে যাবে। প্রশ্নটা আবার ঘুরিয়ে দেওয়া থাকতে পারে, অহিংসা শব্দটিকে গান্ধীজি কোন কোন অর্থে ব্যবহার করেছেন তা লেখো। প্রশ্নটা আবার ঘুরিয়ে দেওয়া থাকতে পারে, গান্ধীজির অহিংসা প্রত্যয়টি ব্যাখ্যা করো। তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর প্রশ্ন এক দুই তিন চার, এই প্রথম প্রশ্নটা যদি সিক্স মার্কের এই অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসে তাহলে কিন্তু এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যদি থ্রি প্লাস থ্রি চলে আসে তাহলে কিন্তু এই প্রশ্নটার কোনো একটা পার্ট অংশ কেটে দিতে তোমাদের পারে। তার জন্য তোমাদের কিন্তু এই পুরো প্রশ্নটাই একদম এমনভাবে রেডি করতে হবে যাতে একটা উত্তরেই সব প্রশ্ন তোমাদের রেডি হয়ে যায়। তো মোটামুটি এই প্রশ্নটা একদম খুবই ঝাকাসভাবে স্পেশালি উন্নত মানের নোটস তোমরা তৈরি করে নেবে। দ্বিতীয় প্রশ্ন, আমি বেশি প্রশ্ন তোমাদের দেব না, এই কয়েকটি প্রশ্ন তোমরা রেডি করলে একদম কমন পেয়ে যাবেই। দ্বিতীয় প্রশ্ন আর একটা তোমরা দেখতে পাচ্ছ, গান্ধীজি তার রাজনৈতিক ভাবনায় কিভাবে অহিংসার স্বরূপ ও গুরুত্ব নির্দেশ করেছেন। এটা তোমাদের অলরেডি সংসদ নমুনা প্রশ্ন ছিল, তোমরা এই প্রশ্নটাও কিন্তু একদম রেডি করে নেবে। আর এক নাম্বারটা একদম থ্রি স্টার, দ্বিতীয় প্রশ্নটাও কিন্তু টু স্টার একদম করে নেবে। গান্ধীজি তার রাজনৈতিক ভাবনায় কিভাবে অহিংসার স্বরূপ বা গুরুত্ব নির্দেশ করেছেন, অথবা দিয়ে প্রশ্নটা ঘুরিয়ে থাকতে পারে, গান্ধীজির অনুসরণ অনুসরণে অহিংসা ধারণার উৎস ও স্বরূপ আলোচনা করো। এইরকম দুটো প্রশ্ন এখানে আছে, একদম রেডি করে নেবে। তিন নম্বর একটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, গান্ধীজির সর্বোদয় প্রত্যয়টি ব্যাখ্যা ও বিচার করো, অথবা দিয়ে সর্বোদয় বলতে গান্ধীজি কি বুঝিয়েছেন, সর্বোদয়ের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আমি তোমাদের এখান থেকে সিক্স মার্কের মাত্র তিনটে প্রশ্ন দিয়েছি, আর প্রথম প্রশ্নে তিনখানা অথবা বা ওয়ার, দ্বিতীয় প্রশ্নে একটা এবং তৃতীয় প্রশ্নেও কিন্তু একটা। তোমরা অথবা সহ প্রশ্নগুলো একদম অতি অবশ্যই দেখে যাবে, এর মধ্যেই কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু পাবেই। এবার তোমরা চলে এসো মার্কস থ্রি। মার্কস থ্রির আমি যে প্রথম প্রশ্নটা বলেছি তোমাদের, গান্ধীজির মতে সত্য ও অহিংসার মধ্যে পার্থক্য কি, এই প্রশ্নটা একদম খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের একদম।
দ্বিতীয় আর একটা প্রশ্ন, অহিংসা শব্দটির অর্থ ব্যাখ্যা করো, এটাও একটা প্রশ্ন। তিন নাম্বার, সত্যাগ্রহের সঙ্গে অহিংসার সম্পর্ক কি তা লেখো, একদম স্টার দিয়ে দিচ্ছে এটা, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। আর চার নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, গান্ধীজির সত্যাগ্রহের ধারণাটি ব্যাখ্যা করো, এইটাতে আমি দুটো স্টার দিয়ে রাখছি। বাকি আমি যেগুলোতে স্টার দিইনি অতি অবশ্যই তোমাদের করতে হবে। তোমাদের আমি বারবার বলছি, আগেও আমি বলেছি, তোমাদের কিন্তু এটা ফার্স্ট টাইম মানে ফোর্থ সেমিস্টারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে একদম নিউ একটা সিলেবাস নিয়ে, তার জন্য তোমরা দু একটা প্রশ্ন করে খুব একটা রিস্ক না নেওয়াটাই তোমাদের বেটার হবে। আমি চাই তোমাদের উচ্চ মাধ্যমিকটা ফার্স্ট টাইম হোক এবং এটাই তোমাদের যাতে একটা লাস্ট টাইম হোক। ভবিষ্যতে আমি চাই যাতে তোমাদের উচ্চ মাধ্যমিক না দিতে হয়, তাহলে আমি চাই তোমাদের ভালো একটা রেজাল্ট নিয়ে তোমরা উচ্চ মাধ্যমিক পাস বা পাস আউট হও। তো মোটামুটি ভালো একটা রেজাল্ট যত তুমি করে উচ্চ মাধ্যমিক পাস হতে চাও, এই প্রতিটা প্রশ্নের উত্তর তোমাকে কিন্তু ভালো করে রেডি করতে হবে এবং মুখস্থ করে আয়ত্ত করলেই তোমরা হিউজ একটা রেজাল্ট নিয়ে উচ্চ মাধ্যমিকে পাস হতে পারবে। তো মোটামুটি আজকের ক্লাসটা আমার এতটাই ছিল। তোমাদের যাদের যাদের আমার এই ক্লাস বা সাজেশনগুলো ভালো লাগে, একটু হেল্প হয়, প্লিজ আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের একটু শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবে। তো প্রিয় স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে তোমাদের আগামী একটি ক্লাসে নতুন সাজেশন নিয়ে।